নমস্কার বন্ধুরা, আমি আজাদ শেখ আর মোবাইল মাস্টার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক দিন পর আবারও আপনাদের অনেক অনেক স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের অ্যান্ড্রয়েড টিউটোরিয়াল। বন্ধুরা, আজকের এই অ্যান্ড্রয়েড টিউটোরিয়ালে আমরা KineMaster application দ্বারা কিভাবে আপনি slideshow video তৈরি করবেন সেই সম্বন্ধে একটি টিপস দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আমাকে অনেকেই কমেন্ট করেছেন কিভাবে KineMaster application দ্বারা slideshow video বানাতে হয়। তো আমি অনেক দিন পর আবারও আপনাদের সামনে এই ভিডিওটি নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, এর জন্য যা করতে হবে তা হচ্ছে সর্বপ্রথম আপনার অ্যান্ড্রয়েড ফোনে একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখানে একটি অ্যাপ্লিকেশন আসছে, যে অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে KineMaster। এই অ্যাপ্লিকেশনটি আপনি চাইলে সরাসরি আপনার অ্যান্ড্রয়েড ফোন থেকে প্লে স্টোরে গিয়ে ইনস্টল করতে পারেন, অথবা আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করতে পারেন। তো বন্ধুরা, অ্যাপ্লিকেশনটি আপনারা যে কোনো এক জায়গা থেকে ইনস্টল করে নেবার পর এই অ্যাপ্লিকেশনের মধ্যে প্রবেশ করুন। তো আমরা এখন অ্যাপ্লিকেশনের মধ্যে প্রবেশ করছি। অ্যাপ্লিকেশনটি প্রবেশ করার পর আপনারা এইরকম দেখবেন আপনাদের স্ক্রিন খুলে যাবে। এবার আপনাকে যা করতে হবে সেটি হচ্ছে এখানে প্লাস বাটন আছে, এই যে প্লাস বাটনে আপনি ট্যাপ করুন এবং এখানে প্রথমে প্রজেক্টে ক্লিক করুন। প্রজেক্টে ক্লিক করার পর এখানে একটি আপনি নাম ডিসাইড করুন, আপনি কি নাম দিতে চাইছেন, রাম শ্যাম যদু মধু, আপনি যা দিতে চাইছেন এখান থেকে দিতে পারেন। এরপর আপনি এখানে ওকে করুন। ওকে করলে আপনার সমস্ত গ্যালারির ফটোগুলি এখানে চলে আসবে। তো এরপর আপনাকে যা করতে হবে, এখান থেকে যে ফটোগুলি আপনি চাইছেন সেই ফটোগুলি এখান থেকে চুজ করে নিন slideshow video বানানোর জন্য। তো এখান থেকে মনে করুন আমি মোটামুটি 10টা ফটো এখান থেকে নিয়ে নিলাম। এরপর আপনাকে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর এখানে কিছু থিম ইফেক্ট আছে, সেই থিম ইফেক্টগুলি সরাসরি আপনি লাগাতে পারেন অথবা নেক্সটে ক্লিক করতে পারেন। তো আমরা নেক্সট করব, আবার নেক্সট করব, আবার নেক্সট করব। এরপর এরকম একটি পর্যায়ে চলে আসবেন। এই পর্যায়ে আসার পর আপনি চাইলে আপনার যদি কোনো কাঙ্ক্ষিত ইন্ট্রো থাকে, অর্থাৎ এই ভিডিওর আগে দেবার মতো কোনো রকম যদি আপনার অলরেডি ভিডিও তৈরি করা থাকে, তাহলে ওপরে এই যে ব্রাউজার, মিডিয়া ব্রাউজার বলে একটি অপশান আছে, এই মিডিয়া ব্রাউজারে গিয়ে সরাসরি আপনি এখান থেকে আবার যুক্ত করতে পারেন। তো আপনার না চাইলে এখানে ক্লিক করে দিন।
তো এরপর দেখতে পাচ্ছেন এই যে একটি মাঝে একটি সাদা একটি ফটোর মধ্যে আরেকটি ফটোতে যাবার সময় মাঝে একটি সাদা বক্স আছে, এই বক্সে ক্লিক করুন। বক্সে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলি ইফেক্ট আছে, যেরকম আপনি ইফেক্ট চাইছেন ইফেক্টগুলি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। দেখবেন এখানে অনেকগুলি ইফেক্ট পেয়ে যাবেন, সমস্তগুলি এক একটি ইফেক্ট। তো আপনি যে ইফেক্টগুলি চাইছেন একটির পরে একটি প্রত্যেকটি ফটোর পরে আপনি মাঝে মাঝে এই ইফেক্টগুলি লাগানোর চেষ্টা করবেন। এরপর ওপরে গিয়ে ক্লিক করে দেবেন। তবে জাস্ট আপনাদেরকে বোঝানোর সাথে একটিতেই ক্লিক করলাম। এরপর বন্ধুরা এই ফটোর ওপরে যদি অন্য কোনো ফটো অ্যাড করতে চান তো এখানে লেয়ারে ক্লিক করুন। সরি, লেয়ারে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ইমেজ, স্টিকার, টেক্সট এবং হ্যান্ডরাইটিং। তো আপনি ইমেজ দিতে চাইলে ইমেজে ক্লিক করুন এবং মনে করুন এখান থেকে আমি একটি চ্যানেলের না ইন্ট্রো দিতে চাইছি, অর্থাৎ নাম। তো এখান থেকে আমরা চ্যানেলের ইন্ট্রোটি নেব এবং আমরা যেখানে বসাতে চাইছি ছোট বড় করতে পারি এখানে স্ক্রল করে, তো স্ক্রল করে ছোট বড় করে নেব। এরপর আমরা ওকে করে দেব। এবার এখান থেকে আমরা চাইলে ছোট বড় করতে পারি, এটি দেখতে পাচ্ছেন লম্বা বড় ছোট যেরকম চাইছি করতে পারি। তো প্রত্যেকটি ছবি এরকম নেবেন এবং এই ছবিগুলা ওপরের ছবিগুলা একটু করে বড় করতে পারবেন। দেখতে পাচ্ছেন আপনার ইচ্ছে মতো যতটুকু প্রয়োজন আপনার সেই ফটোগুলি যে টাইম অনুযায়ী প্রয়োজন সেই টাইম অনুযায়ী এখানে সিলেক্ট করে দেবেন। এবং এই মাঝে একটি ছবির মধ্যে আরেকটি ছবির মধ্যে দেখুন দুই ছবির মাঝামাঝি অবস্থায় একটি সাদা বক্স আছে, এই বক্সে ক্লিক করলে এখান থেকে অনেকগুলি ইফেক্ট পেয়ে যাবেন একটি ছবির পরে আরেকটি ছবি বদলের জন্য। দেখতে পাচ্ছেন অনেক ইফেক্ট আছে, যে ইফেক্টগুলি আপনি দিতে চান সেই ইফেক্ট এখান থেকে সিলেক্ট করে নিন। এরপরে যা হচ্ছে, এরপরে হচ্ছে আপনার এখান থেকে আপনি মনে করছেন এই ফটোর উপরে কোনো কিছু লিখতে চাইছেন এবং নিউজ চ্যানেলের মতো নিচে দিয়ে যাওয়ানো একটি ইফেক্ট তৈরি করতে চাইছেন, তাহলে কিভাবে করবেন? লেয়ারে ক্লিক করুন এবং টেক্সটে ক্লিক করুন। এরপর আপনি যা লিখতে চাইছেন এখানে লিখে ফেলুন। তো আমরা এখানে কিছু একটি লিখে দিচ্ছি, লেখার পর এখানে ওকে করুন। দেখতে পাচ্ছেন এই যে আমাদের লেখাটি, এই লেখাটি মনে করুন আপনি আরও বড় করতে চাইছেন, দেখছেন ডবল লাইন হয়ে গেছে, আপনি সিঙ্গেল লাইনে করতে চাইছেন, তো এখান থেকে সিঙ্গেল লাইনও আপনি ছোট বড় করে করতে পারেন। তো আমরা এখানে ডবল লাইন রেখে দেবো। ডবল লাইন রাখার পরে এই যে নিচে এখানে রেখে দিলাম। আপনি চাইলে এরকম জায়গায় রাখতেও পারেন অথবা এক সাইড থেকে অন্য সাইডে যাওয়ানো করতে পারেন। তো এটি করার জন্য নিচের দিকে চলে আসুন এইদিকে, এবং এখানে দেখুন ব্যাকগ্রাউন্ড কালার, ব্যাকগ্রাউন্ড কালারে প্রথমে ক্লিক করুন এবং এরপর ABCD একটি অপশান আছে, এখানে ক্লিক করে দিন। ABCD-তে ক্লিক করলে আপনার সম্পূর্ণ ব্যাকগ্রাউন্ডটি ব্ল্যাক হয়ে যাবে।
এরপর আপনাকে এই প্রথমে দেখুন এইদিকে একটি চাবির বাটন আছে, বাম দিকে ডিলেক্টের ওপরে চাবি বাটনে ক্লিক করুন। এরপর আপনি এই ফটোটি আঙুল দিয়ে স্ক্রল করতে থাকুন। স্ক্রল করার পর এখানে দেখুন একটি প্লাস বাটন চলে এসেছে, প্লাস বাটনে ক্লিক করুন। এবার এই ফটোটি চাইছেন আপনি ডান দিক থেকে বাঁ দিকে যাবে অথবা বাঁ দিক থেকে ডান দিকে যাবে, যেদিকে নিয়ে যেতে চাইছেন সেদিকে আপনি ক্লিক করে লাস্টের দিকে করে দিন। এরপর আপনি ওপরে প্লাস বাটনে, সরি, এরপর আপনি ওপরে এই রাইট বাটনে ক্লিক করে দিন। তো আমরা প্রথম থেকে ভিডিওটি একবার দেখে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা যাচ্ছে। তো আপনারা আরও সুন্দরভাবে এটি দেওয়ার চেষ্টা করবেন। জাস্ট আপনাদের ফর এক্সাম্পল আপনাদের জাস্ট বোঝানোর জন্য এটি করলাম। তো এইভাবে আপনি একটি ফটো তৈরি করতে পারেন। এরপর আপনি এই ফটোর উপরে যদি কোনো ভয়েস সেটিং করতে চান তো এখানে ভয়েস দেখুন একটি অপশান আছে, ভয়েস অপশানে ক্লিক করুন এবং এখানে স্টার্ট টেপ ক্লিক করলে আপনার স্টার্ট হয়ে যাবে। আপনি কি রেকর্ড করতে চাইছেন সমস্ত কিছু এখানে রেকর্ড হয়ে যাবে এবং স্টপ করলে এখান থেকে স্টপ হয়ে যাবে। তো সরি বন্ধুরা, আমরা এখন রেকর্ডটি করতে পারছি না, কারণ অলরেডি আমি একটি রেকর্ডিং করছি। তো আমরা এখান থেকে এটি কেটে দেবো। ওকে, এরপর বন্ধুরা এই ফটোটি এবং এই ভিডিওটি সম্পূর্ণ কমপ্লিট হলে, আপনার ভয়েস দেওয়া কমপ্লিট হলে আপনি ব্যাকগ্রাউন্ড যদি কোনো সাউন্ড দিতে চান তার জন্য এখানে অডিওতে ক্লিক করুন। অডিওতে ক্লিক করার পর আপনার ব্যাকগ্রাউন্ড যেসব সাউন্ড আছে এখানে সেসব সাউন্ড এখান থেকে পেয়ে যাবেন। সরাসরি আপনি সমস্ত সাউন্ড পেয়ে যাবেন। আপনি যে সাউন্ডটি দিতে চাইছেন সেই সাউন্ডটি এখান থেকে চুজ করে নিন। তো মনে করুন আমাদের এখানে একটি সাউন্ড পছন্দ হয়েছে, তো সেই সাউন্ডটি দিতে চাইলে এখান থেকে প্লে করে শুনে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে প্লে করার অপশান আছে। আপনি এই সাউন্ডটি যদি নিতে চান তো এখানে প্লাস বাটনে ক্লিক করুন। প্লাস বাটনে ক্লিক করলে অটোমেটিক দেখুন নিচের লাইনে একটি সাউন্ড অপশান চলে এসেছে এবং সাউন্ড আপনি যেটি দিয়েছেন সেটি অ্যাড হয়ে গেছে। এবার এই সাউন্ড ব্যাকগ্রাউন্ড সাউন্ডের ভিডিও যে তৈরি করলেন তার সাউন্ডটি কমাতে চাইলে আপনি এই সাউন্ডের অর্থাৎ মিউজিকে ক্লিক করুন এবং এখানে দেখুন একটি ভলিউম আছে, এই যে ভলিউমে ক্লিক করুন এবং এখান থেকে আপনি মোটামুটিভাবে 18 থেকে 19, হাইয়েস্ট 20 এইরকম আমরা 15 রেখে দেবো এবং একবার ওকে করে দেবো। এবার এখান থেকে আমরা প্লে বাটনে ক্লিক করে প্লে করে দেবো। বুঝতে পারছেন? তো আপনারা 15 থেকে 18-র মধ্যে রাখবেন আপনাদের ব্যাকগ্রাউন্ড সাউন্ডটি, তাহলে খুবই ভালো লাগবে আশা করছি। তো এরপরে আপনি এই ভিডিওটি সেভ করার জন্য জাস্ট এখানে শেয়ার বাটন আছে, দেখুন অপোজিট সাইডে নিচে থেকে 1 2 3 4, অর্থাৎ বাম দিকে আপনার 4 নাম্বার বাটনটি শেয়ার বাটন, আপনারা সবাই চিনতে পারছেন। এই শেয়ার বাটনে ক্লিক করুন। শেয়ার বাটনে ক্লিক করার পর সেভ টু গ্যালারি এখানে ক্লিক করুন। এবার এখান থেকে আপনি আপনার কোয়ালিটিটা বেছে নিন, মিডিয়াম কোয়ালিটি। এই মিডিয়াম কোয়ালিটিটা ভালো, এর থেকে যদি ভালো করতে চান হাই কোয়ালিটি অর্থাৎ হাই ডিফিনিশন করে দিতে পারেন। তা আমরা সরাসরি মিডিয়ামে ক্লিক করব।
মিডিয়ামে ক্লিক করার পর আমাদের কয়েক মিনিট বা কয়েক সেকেন্ড এখানে টাইম দেওয়া হবে এক্সপোর্টিং আপনার করার জন্য। দেখতে পাচ্ছেন আমাদের নিচে 2 মিনিট 6 সেকেন্ড ওয়েটিং করতে বলছে। তো 2 মিনিট 6 সেকেন্ড আমাদের ওয়েট হলে সরাসরি এই ভিডিওটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। সো ফ্রেন্ড, আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে এবং আপনারা এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং এমন ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি Subscribe করুন। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ আমাদের চ্যানেলে যুক্ত থাকার জন্য। আপনার দিনটি শুভ হোক।